আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই দোয়াই করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। কেননা আমাদের প্রবাসী ভাইয়েরা ভালো থাকলে ভালো থাকবে আমাদের বাংলাদেশ, প্রবাসী ভাইয়েরা ভালো থাকলে ভালো থাকবে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক রেমিটেন্স। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, এই মেয়েটা দাবি করতেছে সে অবিবাহিত এবং কি তার বিয়ে হয় নাই, এবং তার দায়িত্ব, তার মা বাবার দায়িত্ব এবং তার পুরো ফ্যামিলির দায়িত্ব যে ছেলে নিতে পারবে, তার বয়স পঞ্চাশ ষাট সত্তর আশি যত বছরই হোক না কেন, সেই মেয়েটা বিয়ে করতে প্রস্তুত। এ কথাগুলো আসলে কতটুকু কতটুকু যুক্তিযুক্ত, আপনারা আগে ভিডিওটা লক্ষ্য করেন এই মেয়েটা কি বলে।
বিষয়টা এমন না, আমার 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 দায়িত্ব, আমার মায়ের দায়িত্ব, আমার ফ্যামিলির দায়িত্ব যে নিতে পারবে আমি তার সংসার করব এবং তার ভালো মনের মানুষ হতে হবে এবং কি ইসলামের পথে থাকতে হবে, আর আমাকে শুধু ভালোবাসলে।
শুনতে পারলেন তো এই সুন্দরী আপুটা কি বলল? এই আপুর দায়িত্ব এবং আপুর ফ্যামিলির দায়িত্ব যদি কোনো ভাই নিতে পারেন, তাহলে এই মেয়ে, এই আপু সেই নিঃসন্দেহে সেই প্রবাসী হোক এবং কি দেশের হোক, সে পঞ্চাশ বছর হোক আর চল্লিশ বছরের হোক আর ষাট সত্তর বছর হোক, যত বছরের হোক, সে মোট কথা হলো সে জোয়ান হোক কিংবা বুড়া হোক, সে আপুটা বিয়ে বসতে রাজি আছে। এই কথাগুলো আসলে কতটুকু যুক্তিযুক্ত? এই কথাগুলো আমি মনে করি সুন্দরী হলেই কিন্তু ভালো মনের মানুষ হয় না। এবং কি আপুটা কিন্তু আরও দাবি করছে যে সেই মানুষটাকে ভালো মনের মানুষ হতে হবে এবং কি নামাজি বা ফরজগারি একজন মানুষ হতে হবে। আমি শুধুমাত্র সংক্ষিপ্ত আপনাদেরকে মূল্যবান কিছু কথা, ওর যেই মূল্যবান কথাগুলো বা গুরুত্বপূর্ণ যে কথাগুলো, এই কথাগুলো আপনার সামনে তুলে ধরলাম। ওর কিন্তু ভিডিওতে আরও কথা আছে, সেগুলো আমি আপনার সামনে তুলে ধরি নাই, কারণ আমার পছন্দ হয়নি তাই। কারণ এই সমস্ত মেয়েদেরকে নিয়ে আমি প্রতিনিয়তই ভিডিও করি এবং প্রতিনিয়তই আপনাদের কিছু না কিছু তথ্য দিয়ে হেল্প করি, যাতে আপনারা ওদের কাছ থেকে সবসময় দূরে থাকেন। কেননা এই সমস্ত মেয়েগুলো আসলে সৌন্দর্যের বড়াই নিয়েই কিন্তু ওদের দেহ সুন্দর হলে বা বডি ফিটনেস সুন্দর হলেই কিন্তু মানুষ সুন্দর হয় না, বডি ফিটনেস ভালো হলেই কিন্তু মানুষ ভালো হয় না। কেননা আপনি একটা জিনিস খেয়াল করবেন, সানি লিওন বলেন, মিয়া খলিফা বলেন, অ্যালেক্স স্টার বলেন, এরকম অনেক তারকা আছে যাদের চেহারা সুন্দর, বডি ফিটনেস সুন্দর, তাই বলে কি ওনারা ভালো মানুষ? এটা আপনারাই আপনারা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন যে আসলে ওরা ভালো মানুষ কিনা। ওরা যদি ভালো মানুষ না হয় তাহলে এই মেয়েটা আপনার সুন্দরী হয় কিভাবে ভালো হতে হবে? এবং কি যে পুরুষদেরকে আসলে পাগলা কুত্তায় কামড়ায় না যে আসলে এই ওর ওর দায়িত্ব, ওর মা বাবার দায়িত্ব, ওর পুরো ফ্যামিলির দায়িত্ব নিবে। কেননা একজন মানুষ কত টাকা ইনকাম করে, আমি এক্সাম্পল, আমি একটা কথার কথা, আমি আমার কথাই আমি বলি, আমি যত টাকাই ইনকাম করি, ওর পোশাক আশাক দেখে কি মনে হয় যে এই মেয়েটা আপনার অবিবাহিত? ওর পোশাক আশাক দেখে কি মনে হয় যে এই মেয়েটা গরিব? ওর চেহারা বডি ফিটনেস দেখে মনে হয় যে মেয়েটা অবিবাহিত? কখনোই অবিবাহিত না। কারণ এই সমস্ত মেয়েগুলো আসলে ভাই কখনোই অবিবাহিত না। ওদের সবসময় ক্যামেরার সামনে আসে, এসে দুই চারটা কথা বলে যে আসলে আমি অবিবাহিত, নিজেকে অবিবাহিত দাবি করলেই কিন্তু অবিবাহিত হয় না। কেননা ছেলে বলেন মেয়ে বলেন, কোনো একটা পুরুষ কিংবা কোনো একটা মেয়ে যদি বিবাহিত হয়, সেই বিবাহিতের ছাপ কিন্তু তার চেহারায় বডি ফিটনেসে পাওয়া যায়। সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তার বডি ফিটনেসে পাওয়া যায়। তো আমি যতটুকু মনে করি, আমি বিশ্লেষণ করে দেখলাম যে আসলে এই মেয়েটা কখনোই অবিবাহিত ছিল না এবং কি কখনোই এই মেয়েটা অসহায় পরিবারের মেয়ে না। এই মেয়েদের কাজই হচ্ছে যে আসলে স্বাবলম্বী হয়ে আপনার অসহায়ের ভেষ ধরে ভিডিওর সামনে আসা এবং ভিডিও করে আপনার প্রবাসী বলেন আর দেশের বলেন ছেলেদেরকে তাদের প্রেমের ফাঁদে ফেলা। একটা প্রবাসীকে যদি ওদের প্রেমের ফাঁদে ফেলতে পারে তাহলেই আপনার ওদের আর কিছু করতে হয় না। যেমন আপনি একজন প্রবাসী, আপনি প্রত্যেক মাসে ইনকাম করেন, আপনার নির্ধারিত একটা টাকা আছে, সেই টাকার দিকে কিন্তু এই সমস্ত মেয়েদের লোভ। আপনার টাকার দিকেই কিন্তু যে ইউটিউবার ভিডিওগুলো করে ওই ভিডিওর ওই ইউটিউবারের লোভ। দেখেন, আমরা পৃথিবীতে সারা জীবন থাকবো না, দুদিন আগে হোক পরে হোক এই পৃথিবী আসলে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই সমস্ত মেয়েগুলো কিংবা এই সমস্ত যে ইউটিউবারগুলো, ওরা একটা আবার চিন্তা করে না যে আসলে আমি যে মরে যাব, দুদিন আগে হোক পরে হোক আমাকে কিন্তু মৃত্যুবরণ করতে হবে। কেননা যে যেই ধর্মেরই হোক না কেন ভাই, মৃত্যু অনিবার্য। যে কোনো মানুষের জীবনে মৃত্যু অনিবার্য, দুদিন আগে হোক কিংবা পরে হোক। আসার সিরিয়াল আছে, কিন্তু আসলে পৃথিবী থেকে যাওয়ার সিরিয়াল নাই। যে কোনো সময় যে কোনো মানুষের মৃত্যু হতে পারে। এই সমস্ত মানুষগুলো কেন বোঝে না যে আসলে আমরা যে প্রবাসীদের মেয়ে দিয়ে ব্যবসা করি এটা কিন্তু হারাম। আমরা যে ভিডিওর প্রতিবেদনের নামে যে ডিজিটাল ভিক্ষা করতে মেয়েদেরকে সাহায্য করি, আর সেই টাকা দিয়ে আমাদের বউ বাচ্চা আমরা সবাই আমাদের ফ্যামিলি চালাই, আমরা মরার পরে কেউ কাঁদবে না, দুই দিনের পর কেউ কাঁদবে না, এবং কি আমাদের পাপের ভাগ কেউ নিবে না। এবং যে পাপগুলো তারা করতেছে, এহকাল পরেন পরকাল বলেন, যেই সময় আপনার এমন জায়গায় গিয়ে তাদের এই টাকাগুলো দিতে হবে যেখানে নগদ বিকাশ রকেট কিছুই টাকা নেওয়া যায় না। আজরাইল কখনো ঘুষ খায় না, এবং কি কাফনের কাপড়ের কিন্তু পকেট নাই যে আসলে আপনি কাফনের কাপড় পরে পরে আপনার টাকা নিয়ে যাবেন, আজরাইলকে ঘুষ দিবেন, কিংবা মুনকার নেকিন যে আপনার ফেরেশতা আছে তাদেরকে ঘুষ দিবেন। আজরাইল কিন্তু ঘুষ খায় না। তো আপনাদেরকে একটা কথাই বলি, এই সমস্ত মেয়েদের ফাঁদে কখনো পড়বেন না। এই সমস্ত মেয়েদের ফাঁদে পড়বেন তাহলে আপনার জীবন তছনছ হতে বেশি সময় লাগবে না। কেননা এই সমস্ত মেয়েগুলো শুধুমাত্র প্রবাসীদের কাছ থেকে টাকা ধান্দা করার জন্য পৃথিবীতে এমন কোনো কথা নাই যে বলে না, পৃথিবীতে এমন কোনো কথা নাই যে বলে না। আপনি যদি তাদের সাথে আপনার তারা এমন সেক্সুয়াল বিষয় কথাও কিন্তু বলে।
আমি মনে করি এই সমস্ত মেয়েগুলো কিন্তু কলগাল। কলগাল যদি না হতো তাহলে আপনার এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করতে কখনোই আসতো না। এই এই যে আপুটা, এই মেয়েটা, এই মেয়েটার কি আপনার বডি ফিগার খারাপ, তার চেহারা খারাপ? কি প্রয়োজন আছে, কি প্রয়োজন আছে এই সমস্ত অনৈতিক কাজগুলো করার? কিন্তু এটা হচ্ছে ওদের একটা পেশা ভাই। ওরা যতই বলে যে আমরা প্রবাসী ছেলেকে বিয়ে করবো, পঞ্চাশ বছর ষাট বছরের ছেলেকে বিয়ে করবো, এগুলো ঠাড়া পড়া মিথ্যা কথা ভাই, এগুলো কখনোই সত্য কথা না। কেননা যেই মেয়ে যত বেশি মিথ্যা কথা বলতে পারে সেই মেয়ের ডিমান্ড তত বেশি। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথা বলি, যেই মেয়ে যত বেশি মিথ্যা কথা বলতে পারে সেই মেয়ের ডিমান্ড তত বেশি, যেই মেয়ে যত বেশি সুন্দর সেই মেয়ের ডিমান্ড তত বেশি। এবং কি যেই মেয়ে আপনার বডি ফিটনেস ভালো হবে, সুন্দরী হবে, তাদের ডিমান্ড সবচেয়ে বেশি। কারণ এই যে প্রতিবেদনের নামে যে আপনার ডিজিটাল ভিক্ষাগুলো, এর সাথে যে প্রবা আপনার সাংবাদিকগুলো, এই সাংবাদিকগুলো আমি মনে করি আসলে ভিডিওতে অনেক কথা বলা যায় না যে আসলে মন খুলে একটা গালি দিব, তাও বলা যায় না। তো এই দালালদের কাছ থেকে সবসময় আপনারা দূরে থাকবেন। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মেয়েরা একটা কৌশল অবলম্বন করে, সেটা হলো যখন ভিডিওর শেষে আপনার ইউটিউবার বলে যে আপনার সাথে যোগাযোগ করার সিস্টেম কি, তখন মেয়েগুলো বলে যে আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে, আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবে। এটাই হচ্ছে ওদের সবচেয়ে বড় কৌশল। কেননা আপনি যখন ওদেরকে ফোন দিবেন যে আসলে এই মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, এই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই, তখনই কিন্তু এই ইউটিউবার বলবে আমাকে পাঁচ ছয় হাজার টাকা দেন, এই মেয়েটার হাতে ফোন নাই, আমি একটা ফোন কিনে দেবো, তারপর তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। এই ইউটিউবারগুলো এভাবে কথাগুলো বলে। তো যাই হোক, এই ভিডিওটা আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আপনাদেরকে আমি ভীষণ ভালোবাসি ভাই, এই জন্যই প্রতিনিয়ত আমার ভিডিও আপলোড দেই, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।